আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। তো বাংলাদেশে বন্যা পরিস্থিতি এখন হয়তো বা কিছুটা একটু মানে পানি টেনে আসছে অল্প অল্প জায়গায়। সদর উপজেলাগুলো, সদরের এলাকাগুলো থেকে পানি হয়তো বা নামা শুরু করেছে। তো আমার কথা এখানে নয়, আমি আজকে সারাদিন বিভিন্ন মিডিয়াতেও দেখলাম, ফেসবুকেও দেখলাম, অনেকে আছে যে তারা বন্যায় পিকনিক করতে যাচ্ছে, টিকটক বানাতে যাচ্ছে, ভিডিও বানাতে যাচ্ছে ফেসবুকে আপলোড দেওয়ার জন্য। একটা আমি যেটা ভিডিও আরেকটা দেখলাম যে 15-16 জন মিলে একটা ট্রাক ভাড়া করেছে, ত্রাণ নিয়ে গেছে। তারা নিজেরা ট্রাকের মধ্যে বসে বসে টিকটক বানাচ্ছে, ছবি বানাচ্ছে, হাসছে। তো আরেক জায়গায় দেখলাম যে দুইটা ছেলে এক মুরব্বীকে নিয়ে কিছু দূর পানির থেকে হেঁটে এনে তাকে দেখালো যে তারা সাহায্য করছে, কিছু কিছু দূর এনে ভিডিও করে তাকে ছেড়ে দিল। তো আপনাদের বুদ্ধিটা আসলে, আপনাদের বিবেকটা আসলে কোথায় গেছে আমার জানা নেই। এরকম একটা পরিস্থিতিতে আপনারা এসব কাজ করতে পারেন, মানে কোন মেন্টালিটির মানুষ আপনারা, সেটাও আমার বোধগম্য হচ্ছে না। আপনাদের কারণে, আপনাদের মতো কিছু মানুষের কারণে যারা সত্যিই ত্রাণ নিয়ে যাচ্ছে বা যারা সত্যিই সাহায্য করার জন্য যাচ্ছে, তাদের কিন্তু যাতায়াতে এবং তাদের পৌঁছাতে অনেক সমস্যা হচ্ছে, অনেক সমস্যা হচ্ছে। সো এটা কিন্তু কোনো উৎসব না, আপনারা এটাকে একটা উৎসব বানিয়ে ফেলছেন। মানুষের এই দুর্যোগটাকে আপনারা উৎসব বানিয়ে ফেলছেন। তো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আপনারা এই কাজটা করবেন না। আপনাদের যদি সাহায্য করতে ইচ্ছেই হয়, ঢাকা ভার্সিটি আছে বা যে যে এলাকার প্রত্যেকটা, আমাদের জেলায় প্রত্যেকটা ভার্সিটিতে প্রত্যেকটা ছাত্ররা নিজস্বভাবে উদ্যোগ নিয়ে তারা কিন্তু বন্যার্তদের সাহায্যে হাত বাড়িয়েছে। এছাড়াও আরও কয়েকটা প্রতিষ্ঠান আছে যাদেরকে আপনারা ট্রাস্ট করতে পারেন, ঠিক আছে? তাদের কাছে আপনারা টাকা পৌঁছে দেন বা আপনাদের সাহায্যটা পৌঁছে দেন। তারা, আমি মনে করি যে তারা প্রত্যেকটা পয়সার সঠিক মূল্যায়ন তারা করবে এবং সঠিক খাতেই তারা পৌঁছে দিবে। তাদেরকে আপনারা ট্রাস্ট করতে পারেন। আপনারা প্লিজ এরকম করে ত্রাণ নিয়ে গিয়ে এরকম ফাজলামো করবেন না এই জিনিসটাকে। আমি বুঝলাম না, আপনারা একটা ট্রাক ভাড়া করে মেয়েরা ছেলেরা সবাই যাচ্ছেন, তো আপনারা সাহায্য করতে যাচ্ছেন। 15 জন যদি, 15-16 জন যদি আপনারা সাহায্যই করতে যান, আপনার ট্রেন্ডও না। আমি শুনেছি যারা ভেঙে ভেঙে কয়েকটা নিউজ এসছে অনেক জায়গায়, যারা একা একা সাহায্য করতে গেছে তারা নানা রকম দুর্ঘটনার কবলে পড়েছে, তাদেরকে চাঁদাবাজির ছিনতাইকারীরা ধরেছে, টাকা পয়সা নিয়ে গেছে, তাদের সাহায্য সম্পূর্ণ নিয়ে গেছে, তাদেরকে আটক করেছে। এই অযাচিত ঘটনাগুলো আপনাদের কারণেই কিন্তু হচ্ছে, আপনাদের এই বোকামির কারণেই।
তো নিজেরা সেফ থাকুন। যারা বন্যার্তরা আছে তাদেরকে সেফে আমরা যেন একটা নিরাপদ স্থানে আনতে পারি, সেটার জন্য দোয়া করুন। আপনারা নিজেরা একা একা গিয়ে এই জিনিসটাকে আর এমনিতেই আমরা একটা দুর্যোগের সামনে আছি, এটার আর দুর্ভোগ আর আমাদেরকে বাড়ায়েন না। যারা যারা করছে, যারা এই বন্যার্তদের পাশে দাঁড়িয়েছে, তাদের দুর্ভোগটা প্লিজ আর বাড়ায়েন না। এটা কোনো উৎসব না, এটা উৎসব হচ্ছে না। আপনারা ঘরে থাকুন। আপনার যদি সাহায্য করতে ইচ্ছে করে, তাহলে যে ট্রাস্টেড ফান্ডগুলো আছে সেখানে আপনারা সাহায্য করুন এবং তাদের জন্য ঘরে বসে দোয়া করুন, যাতে এই দুর্যোগটা ইনশাআল্লাহ আমরা যেন তাড়াতাড়ি কাটিয়ে উঠতে পারি। এটাই আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে। ঠিক আছে, ভালো থাকবেন।